এই যে আমি মাহমুদ সানী, আমার নাম মাহমুদ সানী, রেকর্ডিং ঝামেলা হচ্ছে তো। আর এই যে আমার দোস্ত D A Tayeb বসে আছে, হ্যাঁ আমার সুপার হিরো দোস্ত। আমরা একটা জিনিস করব মজার, সেখানে যা হবো আমাদের বর্ষা আপু, বর্ষা চৌধুরী D A Tayeb ভাইয়াকে, যিনি D A Tayeb-এর নাম ভেঙে ভেঙে মার্কেটিং চলে, তার নিজের নাম ভাঙে মার্কেটে।
না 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 না, তা নাই।
হ্যাঁ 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 না প্রুফ দেখাচ্ছি আমি আজকে পাবলিকে প্রুফ দেখাচ্ছি।
তা প্রুফ দেখাও, প্রুফ দেখাও সে কি করছে, প্রুফ দেখাও। হ্যাঁ, আমার নাম কখনোই সে বিক্রি করে না, তুষার।
সবাই যারা বলো D A Tayeb বর্ষাকে বর্ষা আপুকে হেল্প করে, হ্যাঁ আচ্ছা আমাকে কিছুদিন আগে বলেছে আমার সাথে munna khan D A Tayeb থাকবে, মাহমুদ সানী তুমি উড়ে যাবে, তুমি দুই দিন, হ্যাঁ দুই দিনের আমরা নাকি আমি নাকি দুই আমি দুই দিনের আচ্ছা আমি দুই দিনের বইটা গিয়ে আমি উড়ে যাবো, ঠিক আছে।
ওগুলো বলুক গা দোস্ত, মানে আমি জীবনেই কোনো অন্যায় সাপোর্ট করিনি।
তো ওইটাই আমি আজকে দেখাচ্ছি। D A Tayeb S M S করছে, ও আমারে, আমি ওরা বলছিলাম তুমি বর্ষা চুপ হয়ে যাও, তখন না বলছিল যে তুমি তো নতুন বৈরাগী, তুমি থাকবে না, আমার সাথে D A Tayeb ও মুন্না খানই থাকবে। আজকে সবাই যারা সন্দেহ করে D A Tayeb হেল্প করে বা আমি হেল্প করি, আমাকে অনেকে বলছে আমরা নাকি হেল্প করি ওকে। আচ্ছা প্রুফ দেখা যাবে যে বর্ষা যে মেসেজ ড্রপ করছে সেই মেসেজটা আমরা দেখাচ্ছি, অ্যাট the end prove হয়ে যাচ্ছে। ওকে, আমি বলতেছি যে বর্ষা ফাউন্ডেশন দিয়ে D A Tayeb বর্ষা নামটা সেভ করা। তো বর্ষা D A Tayeb-কে একটা মেসেজ ড্রপ দিয়েছে, মেসেজ ড্রপটা হচ্ছে এটাই যে যেহেতু D A Tayeb পরে আনসার দেয় না, হেল্প করে না, জন্য লিখছে আমি জানতাম আমার ভাই অন্যায় কোনোদিন প্রশ্রয় দেয় না, কেউ ভয় পায় না, কাউকে ভয় পায় না। আজ আমার সাথে অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে জেনে আমার ভাই চুপ। কোনোদিন আমার ভাই কোনোদিন আপনার এই বোন আপনাকে মুখ দেখাবে না, ভাই মুখ দেখতে চায়ও না তোর। আচ্ছা এই যুদ্ধ আমারই, আল্লাহ ছাড়া আমার কেউ নাই। এটা বর্ষা চৌধুরী ড্রপ করেছে D A Tayeb-কে মেসেজ সেন্ড করেছে, D A Tayeb কোনো আনসার দেয়নি।
Thanks thanks বর্ষা আপু যে আপনি ক্লিয়ার করেছেন, ক্লিয়ার করেছেন যে আসলে মানে বিভিন্নভাবে মানুষজন বলতেই থাকে যে আমি নাকি অন্যায় সাপোর্ট দিয়েই যাচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
একটা একটা মানুষজন বলতে থাকে, আপনি ক্লিয়ার করেছেন, এজন্য ধন্যবাদ।
ভাবিও হচ্ছে এখানে বসে, হ্যাঁ
I am গ্রেটফুল, কৃতজ্ঞ। আপনি আপনি আপনার প্রতি আমার রেসপেক্ট যে আপনি এই দুই লাইন লিখে আমাকে
হ্যাঁ উদ্ধার করছেন।
মানুষের ব্লেম থেকে অন্তত মুক্ত করেছেন।
আবার লাস্টে গতকালকে D A Tayeb-এর যে স্ট্যাটাস দিয়েছিল যে কোনো ব্র্যান্ড প্রমোটারকে সাপোর্ট যদি দিয়ে থাকে D A Tayeb, এটা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে D A Tayeb তার বিরুদ্ধে মিথ্যা প্রমাণ হয় এইটা বলাটা, তাহলে D A Tayeb তার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে আইনগত ব্যবস্থা নেবে। যারা মিথ্যা ব্লেম করতেছে যে এই বর্ষা চৌধুরীকে D A Tayeb help করে, এই মিথ্যা রেখেছে D A Tayeb will stand out. যেই বলুক সে বর্ষা চৌধুরী D A Tayeb-এর নাম ভাঙাক বা অন্য কেউ D A Tayeb-এর নাম উচ্চারণ করে, সেক্ষেত্রে আইনের ব্যবস্থা হবে, আইনগত ব্যবস্থা হবে। আচ্ছা ওই স্ট্যাটাসে দেখার পরে বর্ষা আপু আমাদের খুব কষ্ট পেয়ে একটি আবার একটি মেসেজ ড্রপ করেছে, প্রথমটা বাংলায় এবার ইংলিশে। Thanks ভাইয়া এই পোস্ট করার জন্য, আমি আপনার হেল্প হেল্পে কিছুই করিনি, তবে আমি একা ফাইট দিচ্ছি কারণ আমার হাতিয়ার আমার সত্যতা। I hope আপনি বুঝেছেন। হাজার মিথ্যা মামলা দেখ আল্লাহ আছেন। আচ্ছা লাস্টে লেখছে, আজকে লেখছে আবার, আমি কোথাও বলিনি আপনি হেল্প করছেন, আপনাকে বললো সানি আর আপনি ট্রাস্ট করে নিলেন, এই দিন দেখার বাকি ছিল আমার ভাইয়া ভাইয়া। আচ্ছা ঠিক আছে
আচ্ছা, এই বিষয়ে আমি বলতে চাই দোস্ত, যে নিশ্চয়ই তুমি ক্লিয়ার হয়েছো।
বলো।
এবং সবচেয়ে বড় জিনিস যে মানে নানানভাবে মানুষজন যেভাবে আমি স্ট্রংলি আসলে অ্যাকশনে দিয়ে যাচ্ছি যাচ্ছি কারণ তুমি দুই মাস আগে আমাকে বলেছ যে এই সময় ফালতু বিষয় নিয়ে তোমার থাকা দরকার নেই দোস্ত, এটা আমি দেখবো যে তুমি এগুলো বললো না।
অ্যাকশন বলতে কিছু তুমি তুমি এটা প্রুভ করবা। হ্যাঁ, আমি আমি চুপ করে আমি চুপ করে রাখছিলাম।
অনেকে আমাকে বলছে আপনি কেন চুপ আছেন, এটা অনেকে প্রশ্ন করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
নানান মানুষের নানান মত, সবাইকে আমি খুশি করতে পারবো না।
আবার অনেক ও যে যে মামলাগুলো জামিন পায়, অনেকে বলে তুমি নাকি হেল্প করো এগুলাতে।
আমি তুমি তো দেখতেই পারলা ওনার কোনো মামলার নাম্বার আমি জানি না, কোনো কিছুই না, কিভাবে উনি করে তাও আমি জানি না, আমি কোনো হেল্প করতে চাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি তো দুঃখটা প্রকাশ করেছেন, দুঃখটা প্রকাশ করেছেন, আর আমার সাথে ওনার সাথে আসলে যোগাযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ
তুমি আমাকে না বলেছো পর আমি যোগাযোগ করি না, আমি আসলে ওনাকে হেল্প করতে পারবো না, করি না, এই জন্য যোগাযোগ করি না, করতেও চাই না।
হ্যাঁ
কারণ মানে যার যার রাস্তা শেষে বেছে নিয়েছে, আর উনি তো বলছে দুনিয়া একাই যথেষ্ট, উনি ওনার মতো চলুক, যার যার মতো শেষে চলুক।
হুম হুম হ্যাঁ, উনি চলুক। হ্যাঁ,
আমার শুধু একটি প্রশ্ন থাকবে সবার কাছে, যে আপনার না বুঝে না জেনে আপনাকে ভয় নেই।
তারপর যে আমার যাওয়ার সময় আবার লাস্টে বলছে ওর সাথে মুন্না এখনো জড়িত আছে, ওটা মুন্না এখনো আছে, আপনি তুমিও আছো, আমি নতুন বৈরাগী, ওর সাথে তোমরাই থাকবা, আমি নাকি উড়ে যাবো, আমি নাকি হারা যাবো।
আচ্ছা, এইটা এটা সেটা তো ভবিষ্যৎ পড়েই আছে, মানুষজন দেখতেই থাকবে, তাই না? আর তার সার্কেল তো অনেক বড়।
আচ্ছা আচ্ছা, তোমাকে তো শুনেছি।
আমাদের পৃথিবী থেকে উনি বিদায় নিয়েছে, উনি অন্য পৃথিবীতে বসবাস করে অনেক বড় করুক, আমাদের দোয়া থাকলো উনি ভালো থাকুক।
আল্লাহ আল্লাহ আত্মার মাগফিরাতের কামনা করি।
ঠিক আছে না দোস্ত?
যাক, আর কিছু বলবা?
না দোস্ত, এইটুকুই বলতে চাই যে আর পচলে আমি পচবো কেন?
তোমারে যে যেভাবে পচাইছে তোমারে।
আমার কথা হলো একজন মানুষ ফেসবুকে দুই লাইন লিখলে হয়ে গেল। সবচেয়ে ইজি হয়েছে ফেসবুকে একজনকে ইনসাল্ট করা। এই জন্য আমরা আসলে শিল্পীরা ফেসবুকে আসি না, আসতে চাই না, কারণ এই সমস্ত পরিমণির মতো একটা ইস্যু, হট ইস্যু ঢাকা পড়ে গেছে মুন্না খানকে।
আর ও যে কথা, ভালো কথা, ও যে কথা কথা পরিমণির বুবু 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 করতে থাকে, এটা তুমি কি বলো? তুমি তো পরিমণির বন্ধু একটা ভালো।
আমার আমার ভালো ফ্রেন্ড সে।
হ্যাঁ, তা ও তুমি এটা সম্বন্ধে কি বলো? ও যে পরিমণির নামটা মাগায়, তুমি তো চাচ্ছে যান পরিমণির সাথে কথা বলো বলো,
আমি আসলে আমি তার সাথে পরিমণির সাথে তার যে সম্পর্ক আমি দেখিনি, আমার সাথে একদম পারিবারিক সম্পর্ক।
হয়তো ছিল, হয়তো ইয়ে, কিন্তু এখন তো এই মুহূর্তে এখন এই বর্ষা চৌধুরীর ক্রাইসিস, এই মুহূর্তে কি তোমার মনে হয় পরিমণির পাশে হেল্প করতেছে পিছন থেকে? আন্দাজে যে ভাবটা নেই, পরিবাবু পরিবাবু করো, এটা আমরা বিশ্বাস করি না।
I don't think, না না না, এটা আমি আচ্ছা এগুলো দরকার হয় না আসলে।
ও শুধু ফাপড় মারে, এটা সবচেয়ে বড়।
মানুষের জীবনটা অনেক ছোট্ট, চলেন না আমরা সিম্পল সবাই চলি, স্বাভাবিক, যার যা আছে তাই স্বীকার করি। অযথা এই সমস্ত অন্যকে টেনে এনে, অন্যের লাইফকে টেনে এনে ক্যারিয়ার,
যাক, মেইন কথা হচ্ছে তোমার গতকালকের স্ট্যাটাসটা তো ও কষ্ট পেয়েছে, ব্র্যান্ড প্রমোটার তুমি লিখেছো, এটা আমি তোমাকে বলছিলাম যে তুমি লেখো, তুমি যে তুমি আমি তোমাকে চুপ করে রাখছিলাম, আমি তোমাকে চুপ করে রাখছিলাম যে দুই মাস কোনো কথা বলে, কালকে আমি বলছি তাই তুমি এবার মাঠে নামো, তুমি ডিক্লেয়ার দাও যে তুমি কোনো কারো ব্র্যান্ড প্রমোটার এসব অন্যায় পাশে নাই, আর যে এটা ক্লেম করবে যে হেল্পে, সেটা অবশ্যই তুমি কেন, তোমার সাথে আমি দেওয়া আছে, এটা আইন আইন ব্যবস্থা নিবো আমরা।
যে কেউ এই বিষয় নিয়ে আবার ফার্দার ইনিশিয়েটিভ নিলে মামলা,
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম তোমার নাম আর আমার নাম যদি উচ্চারণ করে যে আমরা ওকে হেল্প করতেছি, যে শালার পর নাম উচ্চারণ করে যে আমরা ওকে হেল্প করতেছি, তা ওখানে মামলার ভিতরে ইনক্লুড করা হবে স্ট্রেট, এগুলো মানহানি মামলা হবে, উল্টাপাল্টাকে নাম করা যাবে না।
হ্যাঁ, তাকে ইনক্লুড করা হবে মামলায়, ইনক্লুড করা হবে। সেটাই খোদার কসম লাগে ভাই, আপনারা এরপরে আমাকে আর সানিকে কোনো কোট করেন না, কেউ তাদের পার্সোনাল লাইফে তারা ঢুকেন না।
হ্যাঁ, আমরা কোনো বর্ষা চৌধুরীকে কোনো হেল্পই করতেছি না, কোনো বর্ষা চৌধুরীকে হেল্প করতেছি না, বরঞ্চ আমার সাথে বর্ষা চৌধুরী অলরেডি তোমরা তো সবাই দেখতেছো একটা ফাইট চলছে, আমি বিহাইন্ড ক্যামেরা কথা বলছি যেহেতু তোমরা দেখছো, আর তায়েবও নাই, তায়েবরে তো আমি মনিটরিং করি বাস।
আমি ছিলামও না, থাকবো না, আছিও না।
আর আগে আগে যা ছিল, আগে যা যত ছিল ওটা তায়েব বুঝতো না, ও ব্র্যান্ড প্রমোটার হিসেবে আসতো, গায়ে পরেই আসতো, ভাইয়া ভাইয়া মারাইতে আসতো, যাক ওটা তায়েব সরলতা ছিল হয়তো।
ওনার আরেকটা ল্যাঙ্গুয়েজ ছিল সমস্যা, সেটা হলো আমি আসলে লজ্জা কিছু বলতে পারি না, বলছে আমার একমাত্র ভাই, এটা বলে আমার ছোট বোন একটা আমেরিকা থেকে আসে না, আমার বড় বোনটা আমার কাছে আসে না, মানে যে একমাত্র বোন যদি সে হয় তাহলে আমরা কি, এটা এটা একটা মিসকনসেপশন ছিল।
হুম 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 অনেক বাড়ায় কথা বলে, ও এটিএন এর অ্যাডভাইজার, অনেক তোমার কাগজের বইয়ের অভিনেত্রী, ডিরেক্টর, তারপর অন্ধকার জগতের এগুলা আমি যখন ছাড়ছিলাম তখন বলছিল এআই, এখন কয় ষাট পার্সেন্ট সত্যি, বাকি চল্লিশ পার্সেন্ট মিথ্যা, আমারও বানায় দিচ্ছে কি মানে।
কাগজের বই তো উনি নাই, বর্ষাবো নাই তো, উনি অ্যাক্টিংই করে। আচ্ছা এগুলি নিয়ে দোস্ত আমরা কথা একেবারে বলতে চাই না, একদম ভালো লাগে না।
আমরা এখন আমরা নিজেদের কি মনে হয় আমরা সব এআই, আমরা নিজে
আমরা নিজেরাই
হ্যাঁ যে তোমার ইন্টারভিউটা আমি মানুষকে এআই, আমি এই যে তোমার ছাত্রী ইন্টারভিউটা এটা করবো এআই, মাহমুদ সানী এআই ছেড়েছে।
যে পরিমাণ আস্তে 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 মানুষের মুখ ফিরিয়ে নেবে ফেসবুক থেকে, কারণ মানুষজন দেখতেছে এখানে সব ফালতু জিনিস আসে, মানে মানে ফালতু মেসেজ।
সত্যি কথা দেখো। আচ্ছা তোমার আমি প্রশ্ন করি, তোমার নামটা জিজ্ঞেস করি, বলতো ছয় দুগুণে কত?
বারো
আচ্ছা তিন ছয়, আচ্ছা বারো দুগুণে, আচ্ছা তাহলে হিউম্যান ভেরিফিকেশন হয়েছে, এটা কিন্তু এআই না ভাই, ভিডিও এটা এআই না, এআই না, মানুষ কিছু ছাড়লে কয় এআই।
আঠারো চব্বিশ
আচ্ছা দেখ,
যাই হোক, ক্লিয়ার করার জন্য বর্ষাবাবুকে ধন্যবাদ যে আপনি আমার এই কালকে স্ট্যাটাসটা দেখে দিয়ে লিখে দিচ্ছেন যে আমি আসলে আপনাকে সাপোর্ট করি নাই, কোনো ন্যায় অন্যায় কোনোটাই আমি সাপোর্ট করি নাই। এটা thanks, I am grateful to you. আমি আসলেই সাপোর্ট করতে চাই না এই সমস্ত যেগুলি নিয়ে ফেসবুকে ভাইরাল হবে এই জিনিস থাকতে চাই
আর আর তাই আমি তোমাকে একটা প্রশ্ন করি, আচ্ছা আর একটা কথা, আমি তোমাকে কোনো কিছুতে প্রভোগ করি, কোনো চাপ দিই?
না। দোস্ত, তোমার সাথে আমার ভালো বন্ধু, তুমি অনেক জ্ঞানী একজন মানুষ, তুমি ওনাকে অনেক জ্ঞান বুদ্ধি দিচ্ছ, সে শুনে নেই, বাট আমি শুনছি, আমি কিন্তু শুনছি।
হুম তুমি তো সাক্ষী, তুমি তো সাক্ষী, হ্যাঁ তোমার সামনে তুমি দুই মা ও আমি তুমি
তুমি আমাকে দুই মাস চুপ থাকবা, চুপ আছে, আমি কথা বলবো। অনেকে বলছে ভাই আপনার ঘটনা কি, আপনি চুপ আছেন কেন, এত কিছু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই সানি আমাকে চুপ থাকতে বলেছিল, আবার সানি কালকে বলছে তুমি স্ট্যাটাসটা দাও। আমি আসলে এই এই লাইনে আমি কথাই বলতে চাই না, আসতেও চাই না, এটা সানিও জানে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টুডে is last, এই বিষয়ে আমরা কথা বলবো না, বলবো কাজ নিয়ে সিনেমা নিয়ে ওয়েব ফিল্ম নিয়ে আমি আর সানি ভাষা।
হ্যাঁ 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 ব্যাস that's it. হ্যাঁ এই আমরা এগুলো নাই, আমরা আর আমরা যদি ভবিষ্যতে কথা বলি আমরা আইনের ভাষায় কথা বলবো, that's it, আইনের বাইরে কোনো কথা হবে না।
হ্যাঁ,
ওকে,
কেউ হ্যাম্পার করলে আমরা তাদেরকে ডেফিনেটলি আইনের আওতায় নিয়ে আসবো।
যে বাড়াবাড়ি আমাদের নাম ইউজ করতে যাবে, ডিএ তায়েব বা মাহমুদ সানী হেল্প করেছে কে বলবে, তখন আমরা এটা অবশ্যই আইনের মাধ্যমে ওটার আনসার দেবো ইনশাল্লাহ। হ্যাঁ
Thank you my friend, give me five.
<laughs> bye <laughs> okay, bye, take care.